ব্যবহারে আসলে ব্যক্তিত্বের পরিচয়, বংশের পরিচয় হয় না।
নজরুল ভাই, তুমি যে দিক দিয়ে যাও একটু মানুষের সাথে ভালো ব্যবহার ট্যাবহার করো।
হ্যাঁ,
মানুষের কাছে সমালোচনা করতেছে যে নজরুল পোলাওটা খুব খারাপ, ওরে মারে ধরে ওরে মারে ওরে কিলকুতি নাতি কুতি মারুন, এটা মানুষ যাবো না। নজরুল ভাই, মানুষের সাথে ভালো ব্যবহার করবা, মানুষের রাস্তাঘাটে দেখলে সালাম দিবা, বুঝছো?
আচ্ছা ঠিক আছে, এখন কই যাস?
আমি যাবো এই যে একটু ছাত্র বরাবর গেতেছি, তুমি আইও।
আচ্ছা যা, ঠিক আছে যা।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। ভালো আলহামদুলিল্লাহ।
দুপুরে খাওয়া দাওয়া করছেন?
জি জি জি, ভালো ভালো।
আপনার শরীর স্বাস্থ্যটা ভালো আছে চাচা? আলহামদুলিল্লাহ। তাহলে চাচা, তাহলে চাচা আসি, দোয়া করুন যে আমার জন্য।
জি জি ইনশাআল্লাহ। রহিমের বলাটা খুবই ভালো। মানুষ যে বলে ব্যবহার বংশের পরিচয়, এটাই বাস্তব।
সালাম আলাইকুম। এই রে রহিমের পোলাটা স্যাট স্যাট সালাম দিলাম, সালাম নিল। রহিমের পোলাটা হাইরে খারাপের খারাপ, বিতলার বিতলা, ওর বংশটাই খারাপ, জাত গোষ্ঠীটাই খারাপ।
কি কইলেন ভাই?
কি কেডা কইছে খুব ভালো?
রহিমের পোলা তো খুব ভালো। আর এই কিছুক্ষণ আগে একটা পোলা আমার সালাম টালাম দিয়ে গেল, সেই লেভেলের, সেই ভালো।
সেই ভালো। কিছুক্ষণ আগে আমার লগে একজন দেখা হলো, বিড়ি টেনে টেনে গেতাছে, আমি সালাম দিলাম, সালাম তো নিলই না, আরো বেদা মারি দিল। আরে আরে ভাই, রহিমের বলে জাত গোষ্ঠীটাই খারাপ, বংশটাই খারাপ।
হ্যাঁ ভাই, এটা কি বলেন না, আন্দাজে কথা বলেন। আর না না না, এটা বিশ্বাস হয় না,
না না, আমি সক্কার প্রমাণ।
এটা বিশ্বাস হয় না ভাই।
না, রহিমের বংশ খুবই খারাপ।
রহিমের বংশ খুবই ভালো। আরে রহিমের বংশ খুব ভালো।
আরে রহিমের বংশ খারাপ।
আরে রহিমের বংশ
আরে আমি কইলাম খারাপ।
ছোট ভাই, কি না তর্ক করতেছ?
এই যে শুনছুন, একটু আগে রহিমের একটা পোলা গেল, আমি সালাম দিলাম, সালাম তো শুনলই না, আরো বেদা মারলো।
আর রহিম,
এর নিকে আমি কইলাম রহিমের পোলার বংশটাই খারাপ।
হ্যাঁ, তোমার
আরে না ভাই, রহিমের বংশ একটা পোলা গেছে আমার সঙ্গে, সালাম দিল, আদব কায়দা দিয়ে গেল, নামাজ পড়ছেন কিনা খাইছেন কিনা
আরে না, বিড়ি টেনে টেনে গেল।
আসলে এটা আসলে তোমার একটা বোঝার ভুল আছে।
সবই জিগাইলো।
ব্যবহারে বংশের পরিচয় আমরা সবাই এক মুখের কথাই বলি, কিন্তু ব্যবহারে বংশের পরিচয় কিন্তু আসলে তা না।
হ্যাঁ,
ব্যবহারে বংশের পরিচয় না। ধরো একই বেটার বলা রহিম, আরে ও একই বেটার বলার আরে আরেক পোলা, ঠিক আছে, রহিমের বাপের নাম রহিমই, তো দুইজনের ব্যবহার কিন্তু দুই রকম, এরকম কিছু না। তুমি বলতেছো ব্যবহারে বংশ পরিচয়, বংশ বালা, আর ওই বলতেছে ব্যবহার খারাপ, বংশ খারাপ। দেখো, এখন যদি এক ফ্যামিলির দুইজন লোক, যত বংশগত ভাবে ওরা বংশগত ভাবে অনেক লোক থাকে, একটা ফ্যামিলিতে অনেক লোক থাকে, একটা গোষ্ঠীর মধ্যে এক দেড়শো দুইশো লোক থাকে।
হুম
আসলে সবার ব্যবহারে ভালো হয় না, এর মধ্যে খারাপ আছে ভালো আছে, সবারই মিল্লা। তুমি বলতেছ রহিমের পোলার বংশ খারাপ, আর তুমি বলতেছ রহিমের পোলার বংশ ভালো। আসলে যেহেতু দুইটা দুইটা ভাই, দুইটা দুই চরিত্রের মানুষ, এক চরিত্রের মানুষ হয় না। আর একটা বংশে অনেক লোক থাকে, দেখা গেছে একশো দুইশো পাঁচশো লোক নিয়ে একটা বংশ হয়, আর সবার ব্যবহার একরকম হয় না। এখন যদি তুমি যে খারাপ ট্রেনে বিবেচনা করতেছ, যদি এখন বলো রহিমের পোলা খারাপ, এর বংশটা খারাপ, তাহলে ভালো যারা আছে সবাই খারাপ হয়ে গেল। সে বলতেছে রহিমের পোলা ভালো, তাদের বংশ ভালো। ওখানে বংশ ভালো বলতেছে, তাহলে সবাই ভালো হবে, খারাপটা সব ভালো গেতেছে। আসলে এটা তা হবো না। ব্যবহারে আসলে ব্যক্তিত্বের পরিচয়, বংশের পরিচয় হয় না।
হুম
কারণ তুমি যেভাবে চলতেছ তোমারটা তুমি বুঝতেছো, তুমি ভালো ব্যবহার করতেছো, তোমার ভালো সুনাম করতেছো, কিন্তু তোমারই ভাই আরেকটা খারাপ, তা সে যে জায়গা দিয়ে গেতেছে তারে সবাই খারাপ বলতেছে, তার বংশটাই খারাপ। যদি এরকম বিচার হয় তাহলে ভালো মানুষও খারাপ হয়ে গেতেছে,
হুম।
হুম
তাহলে ভালো মানুষও খারাপ হয়ে গেতেছে, আর খারাপ মানুষও আরেকজনের বি- বিবেচনায় খারাপ মানুষও ভালো হয়ে গেতেছে।
খারাপ মানুষ ভালো হয়ে যেতেছে,
আসলে এইভাবে বিচার করা যাবে না। আসলে আমরা আগে শিক্ষিত সমাজে সবাই বলতো আমরা জানি ব্যবহারে বংশের পরিচয়, ব্যবহারে বংশের পরিচয়, কিন্তু আসলে মজক দিয়ে তুমি ভাইবা দাও তো, একই ফ্যামিলির যদি দুইজন মানুষের দুই রকম ব্যবহার হয় তাহলে কারে দিয়ে সঠিক বিচারটা করতে পারবা? খারাপটা দিয়ে বিচার করলে বংশ খারাপ, আর ভালোটা দিয়ে যদি বিচার করো বংশ ভালো।
বংশ ভালো।
কিন্তু আসলে এটা তো ঠিক না।
হুম হুম হুম
হুম।
ঠিক হইতেছে তোমার এটা ব্যবহারে ব্যক্তিত্বের পরিচয়, তুমি কিরকম করতেছো, ঠিক আছে, তোমারটা তোমার ব্যবহারই ভালো, আর তুমি একজনের সাথে তোমার ভাই আরেকজনের সাথে খারাপ করতেছে তারে খারাপই বলবো, তার ব্যবহারে ভালো বলবো না। তাই আসলে আমরা আজকে থেকে একটা জিনিস বুঝলাম, ঠিক আছে, তোমরা এই জিনিসটা বুঝছো,
ব্যবহারই
হুম হুম হুম
ব্যবহারে
ব্যক্তিত্বের পরিচয়।
ব্যক্তিত্ব পরিচয়,
ব্যক্তিত্বের পরিচয়, বংশের পরিচয় হয় না। কারণ বংশ অনেক লোকের সংখ্যায় একটা বংশ হয়, বলে আপনার দুইশো পাঁচশো এক হাজার এরকম লোক থাকে একটা বংশে, সবার ব্যবহার কি ভালো হয়?
ব্যবহারে। হুম। জি না।
তাহলে সবার ব্যবহার যদি ভালো না হয় তাহলে একজনের বি- একজনের বিচার করে আর সবাই খারাপ বলা যাবে না, ঠিক আছে?
জি না।
যে ভালো তারে ভালো বলতে হবো, যে খারাপ ওরে খারাপ বলতে হবো।
আসলে
এই জন্য তো আজকে আমরা একটা শিক্ষা নিলাম, ব্যবহারে
ব্যবহার বংশ।
ব্যবহারে ব্যক্তিত্বের পরিচয়।
ব্যক্তি ব্যক্তিত্বের পরিচয়, ঠিক আছে, ব্যবহারে ব্যক্তিত্বের পরিচয় আমরা এই জিনিসটা আজকে থেকে শিক্ষা নিলাম।
হ্যাঁ, ব্যবহারে ব্যক্তিত্বের পরিচয়।
তো এটা নিয়ে আর তর্ক আমরা না করি।
জি, ইয়ে, জি।
Yes yes.